জাহেলিয়াতের যুগে কোনো মানুষটা মদ খায়নি কোনটা লোক মদ পান করেনি শুধু দুটা লোকের নাম পাওয়া যাচ্ছে একটা আবু বাকর সিদ্দিক আর আরেকটা হাজারতে উসমান দুটো মানুষের নাম মিলছে যে এরা ইসলাম কবুল করার পরেও মদ খায়নি এবং জাহেলিয়াতের যুগেও মদ পান করেনি আর একটা বলছি কোন মানুষ জাহিরিয়াতের যুগে মেয়ে ছেলেকে নিয়ে খেলাধুলা করেনি কোন মানুষ নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে এই অপরাধ থেকে জাহিলিয়াতের যুগে মেয়ে ছেলের ইজ্জত নিয়ে খেলা করা। এটা যে কোনো পয়সাওয়ালার ধান্দা ছিল মহিলাকে বাড়িতে রেখে নাচ করানো এবং তার হাত দিয়ে মদ তুলে নিয়ে গটগট করে গিলে খাওয়া আর আনন্দ করা এগুলো পয়সাওয়ালা লোকেদের কাজ ছিল একজন নয় দুজন নয় তিনজন নয় হাজারে হাজার মানুষ এ কাজ করত মেয়ে ছেলে সাহস করে নিজের বাড়ি থেকে 10 খান বাড়ি দূরে যেতে পারতো না কে ধরে নিবে আবরু লুটে নিবে বেজুত করে দেবে বিচার নাই সালিস নাই সে যুগের নিয়ম হলো জোর যার মুলুক তার মেয়ে ছেলে বাড়ি থেকে বের হতো না কি রসুল্লাহ তালিম দিলেন কোরআন মাজিদের এই মানুষগুলোকে যেদিন ইসলামের বয়স পাঁচ বছর হল রসুল্লাহ মক্কাতেই আছেন তিনি বলছেন বাবা এই দেশে লোক তোমরা কালকে কেমন ছিলে আর আজকে কেমন আছো বলব তোমাদের জি আমরা কেমন ছিলাম কালকে আর আজকে আমরা কেমন তো বলছেন বলেন হাত্তা তুসাফিরাল মারাত মিম্মা কাতা ইলা ম aut ওয়া লা তাখাফুনা এখান থেকে তার মানে মক্কা থেকে মক্কার তواف করার জন্য ইয়েমেন দেশের রাজধানী সাআ নগরী থেকে একটা যুবতী বেটি শে উটে চড়ে রওনা দেবে কাবার ঘরের জিয়ারত করার জন্য আবার এখানে আসতে থাকে টাইম লাগবে সাত দিন এখানে তো করার পর বাড়ি ফিরে যাবে যেতে টাইম লাগবে তাকে সাত দিন এই মহিলা একাই বাড়ি থেকে আসবে আবার একাই বাড়ি ফিরে যাবে তার সাথে তার ভাই থাকবে না বাপ থাকবে না স্বামী থাকবে না একাই আসবে একাই ফিরে যাবে অথচ চোদ্দ দিনের সফর একটা মেয়ে ছেলে একাই আসবে একাই যাবে কিন্তু সেখানে কোনো বিপদ নেই কোনো খাতরা নেই নিরাপদে আসবে নিরাপদে চলে যাবে কোন একটা আল্লাহর বান্দা তার ইজ্জত কে লুটে নেওয়া দূরের কথা তার দিকে কুন কুনজর দিয়ে তাকাবে না যদি তাকাই তো বাপ যেমন বেটির দিকে তাকায় যদি তাকাই তো ভাই যেমন নিজের বোনের দিকে তাকাই ওই রকম করে তাকাবে লালসার দৃষ্টি দিয়ে কেউ তাকাবে না মেয়ে ছেলেটি নিরাপদ আসবে এবং নিরাপদ নিজের শহর চলে যাবে তাহলে বলো তোমার সাথীরা এ দেশটাকে কত শান্তির দেশ বানানো হয়েছে কিসের দ্বারাই তো আল্লাহর কিতাবের দ্বারা মদের দোকান ছিল আবু তালহার বাড়িতে

ছোট ছেলেরাই আগিয়ে দেয় খানা হোটেলে মালিক দোকানদার বসে আছে চেয়ারে আর খাওয়াচ্ছে আনাস হঠাৎ করে মেন রাস্তাতে আওয়াজ বলল রসুল্লাহ আগেকার যুগে কোনো বিধান নাজিল হতে গেলে খবর দিয়ে দিতেন মানুষকে দিয়ে টোলাই টলাই পাড়াই পাড়াই যেমন আমাদের দেশে আগেকার দিনে পঞ্চায়েত থেকে কোনো ফয়সলা যদি আসত

যারা যারা শুনতে পাচ্ছ আমার আওয়াজ খেয়াল করো আজকেই বেলা দশটার সময় চির জন্মের মতো মদকে হারান করে দেওয়া হয়েছে আর মদ সেবন না চিরদিনের মতো হারাম আনাস বাইরে গলিতে এসেছিল আওয়াজটা শুনল সাথে সাথে দৌড়ে গেল ভিতরে মালিককে ডেকে বলছে মালিক ব্যাপার খারাপ কি হয়েছে এখনই রসুল্লার পক্ষ থেকে যে ব্যক্তি মুনাদি করে সে ব্যক্তি বলে গেল মদ হারাম চিরতরে মদ খাওয়াও যাবে না মদের ব্যবসা করাও যাবে না কি করবেন আট ন এখনো মদ আছে ইস্টকে জমা বেচলে চার পাঁচশো হবে এক কুইন্টাল খেজুর হবে কি করা যায় কি করবে এখন যদি এমনি এমনি করে গাল চুলকাই হাজরাতে আবু তালহা যে এতটি মদ যখন হারাম হয়ে গেল তো পরে আর দোকান লাগাবো না এটি বেশি নেই এটি বিক্রি হয়ে যাক কিন্তু তিনি বলছেন আনাস এখানে এত বড় ইট নিয়ে সুপারিশ থাকে পাথর আনো পাথরটাকে নিয়ে এলো মানুষ কে বলছে প্রত্যেকটা কলসির তলাতে একটা করে পাথরের আঘাত মেরে দাও কলসির তলাটাকে ছেদা করে দাও সমস্ত মানুষ মেকেরিয়ালসগুলো জমিনে করে যাবে কলসিকে ভেঙে দাও চেয়ারকে উল্টিয়ে দাও টেবিলকে উলটিয়ে দাও দোকানের ঝাপটাকে জীবনের মতো বন্ধ করে দাও সন্ধ্যেবেলায় কোনো মানুষ আসবে না সবাই যেন জানতে পারে যে আজ থেকে জীবনের মতো মতকে হারান করে দেওয়া হয়েছে তো দিনের বেলায় আর রাতের বেলায় যে জোরদার ব্যবসা চলতো কোরআন যখন ডাকলো এটা হারান তখন সমস্ত লোকেরা সম্মতি জানিয়ে তারা নিজেরা অভদ্র হলো এবং নিজেদের আখলাককে ভালো করলো জীবনের মতো হারান জিনিসটাকে তারা ত্যাগ করে দিল এক এক পরে যতগুলো দুর্নীতি ছিল সব ছেড়ে দিল দেওয়ার পরে এই লোকগুলো কত কামিয়াব হলো কত কামিয়াব তো কামিয়াব কত হলো এটা যদি রাখতে পারেন মগজে তো আল্লাহর ওয়াস্তে রাখবেন আপনাদের এলাকার এই জায়গাটাতে আমি বহুবার এসেছি আপনারা কিন্তু এই পালিয়ে টালিয়ে যান না আর দুর্ব্যবহারও করেন না কথা বলতে খুব ভালো লাগে আপনাদের সামনে হেফাজত করবেন যদি কথাটা তো তাহলে আমার দিকে তাকান এই লোকগুলো যে এত সুন্দর সুন্দর কথাকে এক এক করে মেনে নিল তো মেনে নিয়ে তারা নিজেদের জীবনটাকে বানাতে পারলো ওরা কামিয়াব ইনসান কতটা কামিয়াব এবার ওজন করেন বিসমিল্লা বদর যুদ্ধের দিন কতটি মুসলমান হাজির হয়েছিল কোন এই মাওলানা তালে বলিয়েন না খেটে খাওয়া কোনো দাদা কোনো ভাই এর আগে কোন জালসাতে সাথে শুনেছেন কতটি মুসলমানদের মিলিটারি ছিল যুদ্ধের দিন কেউ কেউ বলে দেন তেরো কে বলছে তো ডরাই ছিল ভুল হলে এক নেকি আর ঠিক হলে দুই নেগি কতটি লোক ছিল তিনশো তেরোটা লোক ছিল

মধুর আওয়াজ হচ্ছে না খালি চেয়েছে জয় হলো না গ্রাস করিবে আমি হব নরক তবে কেন সুপথ ছেড়ে কুপত ভালোবাসি আমি কুপত ভালোবাসি বাহির খানা মানুষ আমার ভিতর মানুষ জানি না জীবনে আমার জয় হলো না জয় হলো না ধন জন আর গাড়ি বাড়ি হিসেব দিতে হবে দেরি নাই রে চোখ বুঝিলে জবাব দিহি হবে রে জবাব হবে তবে কেন মনের মাঝে একটু নাই ভয় জানে না জীবনে আমার জয় হলো না শ্রদ্ধেয় সভাপতি সাহেব সমবেত এত অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে পাড়া থেকে মহাল্লা থেকে মাদ্রাসার এক গাদা ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জাসবাকে সাথে নিয়ে উপস্থিত ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত ছোট এবং বড় সকল শ্রেণীর আমার প্রাণের ভাই ও বন্ধ তথা পর্দা আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নগণ শুকুর পুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতি বাদ গাইছি যে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই মজলিসে কাউকে শ্রোতা হিসেবে এবং কাউকে কথা বলার জন্য খাতিব হিসেবে মুখোমুখি হয়ে বলার এবং শোনার একটা সুন্দর সুযোগ এনে দিয়েছেন আমি যেমন কথাগুলো বলবো এটা আমানত এর ভেতরে যেন আমি কোনো খেয়ানত না করি আমার নিজের কথাকে রসুল্লার নাম দিয়ে চালিয়ে না দিই আমার নিজের পেটের কথাকে আল্লাহর নাম দিয়ে চালিয়ে না দিই ঠিক তেমনি আপনি শ্রোতা হিসাবে এটাও ইমানদারির পরিচয় দেবেন যে কথাগুলিকে অবজ্ঞা করবেন না অবহেলা করবেন না মনের কাম দিয়ে শুনবেন এবং এটাকে হেফাজত করবেন তাহলে আমরা যারা শুনব এবং যারা আমরা বলব আমরা উভয়ই পক্ষ আল্লাহ তালার কাছে কামিয়াব হতে পারবো ইনশাআল্লাহ প্রথমে আপনার শুকরিয়া এবং স্তুতিবাদ গেণার পর রব্বুল কারিমের পক্ষ থেকে প্রেরিত রাহমাতুল আলামিন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি বেগতন নিছিলাম আমি আপনাদের কথা দিচ্ছি যে যতক্ষণ আমি আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোচনা করব আর সেই আলোচনাগুলো আমাদের বর্তমান সময়ের মানুষের সাথে খানিকটা করে তাল মেল রক্ষা করে আলোচনাগুলো হবে একটু কথার দিকে খেয়াল করেন আল্লাহ বলছেন হে নবী আপনাকে এই কিতাবখানা দিয়েছি তার মানে কোরআন যাতে করে এই কোরআন মজিদের দ্বারাই আপনি মানুষগুলোকে অন্ধকার থেকে হাত ধরে টেনে আলোর দিকে নিয়ে আসতে পারেন যারা অতল তলে ঙ্কিলতায় ডুবে আছে এবং যারা নরকের কিনারায় দাঁড়িয়ে আছে আর চারটা ধাপ যদি এগিয়ে যায় তো দপ করে পড়ে যাবে নরকের আগুনে এমন মানুষগুলোকে আপনি এই কোরআনের দ্বারাই টেনে হাত ধরে ছায়াতে নিয়ে আসবেন এবং জান্নাতের বারান্দায় এনে তাদেরকে খাড়ু করে দিবেন এই জন্য আপনাকে এই কিতাবটা দিলাম এই কিতাবকে নিয়েই সারাটা জীবন গত করেছেন এবং মানুষের সামনে মাজিদের ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের জীবন থেকে ফিরিয়ে নিয়ে এসে আরবের লোকগুলোর ভাগ্যাকাশে নতুন চাঁদকে উদয় করে দিয়েছিলেন এবং তাদের আখেরাতের জিন্দগিকে উনি সাজিয়ে দিয়েছিলেন এখন প্রশ্ন হলো আমার দিকে খেয়াল করুন যে মানুষটা ছিল কোরআন একটা ডাকাত যে মানুষটা ছিল কোরআন মাজিদ দুনিয়াতে আসার আগে এবং নাবিজি তাকে আহ্বান করার আগে রাস্তা ছিনতাইকারী এবং মানুষের মাল মালধনকে লুণ্ঠনকারী যে লোকটা ছিল ইসলাম কবুল করার আগে মার্ডারার একটা নয় দুটা নয় তিনটা নয় এক এক ডজন মানুষকে মেরে মার্ডার করে দিয়েছে যে মানুষগুলো যে মানুষটা নিজের ঔরুস জাত কন্যা সন্তানের একটা নয় দুটা নয় পাঁচটা কে পাঁচটা মেয়ে ছেলেকে শুধু মেয়ে জন্মেছে বলে তাদেরকে কবরে পুঁতে দিয়েছে এই মানুষগুলোর সামনেই নাবিজি আওয়াজ দিলেন কি দিয়ে এই করণ মসজিদের কথা দিয়ে এবং তিনি নিজে থেকে আরেকটা কথা ডেকে বললেন কি বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুম কি মানে হে মানুষেরা তোমরা একবার মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং এটাকে স্বীকার করো তাহলে তোমরা কল্যাণ পেয়ে যাবে তোমাদের আখের উজ্জ্বল হবে তোমাদের এই ইহলৌকিক জীবনে তোমরা সুখী হতে পারবে কি বলতে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা কথা কেন বলতে বললেন কেন যে আরবের মাটিতে এই মুশ্রেকরা যতগুলো খোদাকে মানত এ খোদাগুলোর বেশ কয়েকজনের নাম কোরআন মজিদে এসেছে যেমন কারোর নাম লা কারো নাম মানাত কারোর নাম হবল কারোর নাম আসাফ কারো নাম এলা কারো নাম দুয়ার কারো নাম ওয়াদ কারো নাম সোয়া কারো নাম ইয়াকুস কারো নাম ইয়াউক কারণ হলো নাসার এগারোটা খোদার নাম কোরআন মজিদে এসেছে এরা এক এক দল এক একটা খোদাকে বাড়িতে বানিয়ে পূজা করত এক একটা খোদার এক এক রকমের কাজ ছিল বলে যেমন লাতের পূজা করা হতো বাড়িতে যে একে যদি পুঁজি তো পেটের ভাত জুটবে বাড়িতে বরকত থাকবে যদি একে পূজা না করি তাহলে পরে পেটের ভাত মিলবে না যদি খুব বেশি বড় বিপদে পড়ে যাই তাহলে ছোটগুলো খোদাকে বাদ দিয়ে যেটা সবচাইতে বড় খোদা খোদাদের যেটা হেড তার নাম হল হবল যুদ্ধের ময়দানে মুশরেকরা হবলকে ডাকত হবলকেই ডাকত তাহলে তাদের বিশ্বাস ছিল যে এই যে বিভিন্ন নামের খোদা গুলোকে আমরা পুজছি এর আমাদের কাজে আসবে তখন রসুল্লাহ কি বললেন হাতের দিকে তাকান হাতখানাকে একবার ডানে করেন আর একবার বামে করেন নিয়ে আপকে ঝেড়ে ফেলে দেন আগে একবার কি বলে লা কোনো মাবুদ নেই ডানেও নেই নেই বামেও মাবুদ নেই ইল্লাল্লাহ কেবল একমাত্র আল্লাহ তালা ছাড়া সব ছাড়তে হবে কোনো মাবুদকে মানা যাবে না একমাত্র আল্লাহকে মাবুদ বলে মানতে হবে এই কথাটা যদি তোমরা মানো তাহলে তোমাদের কল্যাণ সাধিত হবে এই জীবনে আর ওই জীবনে এটা কথা ওদের কাছে পাহাড়ের চাইতে ভারী লাগলো বাপদাদার আমল থেকে পূজা করে আসি আর এক আল্লাহকে মেনে নিব আর বাকিগুলোকে ছেড়ে দিব এটা মানতে যেন খুব কষ্ট লাগে অথচ তখনও তারা আসমানের মালিক আল্লাহ রবুল আলমিনকে তারা আল্লাহ বলতো কিন্তু এগুলো হলো তাদের শরিক এগুলো শরিক এরাও কাজ করে আমাদের এই ওদেরকে বলা হলো মুশিরে আর আল্লাহ তালা বলছেন তোমাকে একটা কথা বলে ঘোষণা দিতে হবে লাহা ই তাহলে তুমি কল্যাণ পাবে এই মানুষগুলোর কাছে যখন আল্লাহ নবী কোরআনের কথা এক দুই তিন চার করে করে বলতে লাগলেন এক একটা মানুষ নিজেকে এক এক রকম করে সুধরাতে লাগলো এক এক রকম করে এক একজন সুধরাতে লাগলো কিরকম সুধরাতে লাগলো একটা আয়াত নাজের হলো অনেক মানুষের আপনাদের জানা আছে যারা যারা আম্মা পাড়াটাকে অন্তত পড়েন এবং নমাজে ব্যবহার করেন এখানে লেখা আছে আল্লাহ তালা বলছেন ওয়াই জ আলমা সুই আল্লাহ তালার এই কথাটাকে রাসুল যখন মুখ দিয়ে বললেন শুননেওয়ালা কে ছিল ইমানদারু ছিল বেঈমানেরাও ছিল সবাই শুনছিল কথাটা কি বলা হলো তাই দিন এই নবজাতক্যাটাকে শিশুটাকে আল্লাহ তালার সামনে খাড়ো করবেন করার পরে জিজ্ঞেস করে বলবেন ও মেয়ে বলতো তোমাকে কে হত্যা করেছিল কেন হত্যা করেছিল এই মেয়েটি সেদিন আল্লাহ তালার সামনে মুখ খুলে দিয়ে বলবে পরার দিগার আমাকে আমার পিতা আমার জন্মদাতা আমাকে হত্যা করেছিল কেন যে আমি মেয়ে হয়ে জন্মিত জন্মগ্রহণ করেছিলাম তখন তুমি কি হবে তবে মার্ডার কেশের আসামি হবে মার্ডার কেশের আসামির কেয়ামতার দিন ফাইসালা কি হবে তো রব্বুল আলামিন অন্য জায়গাতে বলছেন মান আলামু মুমিনান মুতাআম্মিদান তাহান মেদন পাজা বাবু জাহান দিয়ে হাসরের মাঠে যাই আল্লাহ বলছেন মার্ডার কেসের আসামিকে অনাদি অনন্ত কাল ধরে জাহান্ন আগুনে জ্বলতে হবে তাহলে এই আরবের মানুষেরা যারা যারা তোমরা নিজের কন্যাকে অবুজ হয়ে কি করেছ মাটিতে গেড়ে দিয়েছো এখনো তোমরা কোরআনের ছায়া তলে আসুনি এই হালাতে যদি তোমরা মরে যাও তাহলে তোমরা মার্ডার কেসের আসামি হয়ে অনাদি অনন্ত কাল ধরে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে কিছু মানুষের মগজের তালা খুললো এসে তখন রসুল্লার কাছে লুকিয়ে লুকিয়ে বলছে পাঁচ পাঁচটা বেটিকে মার্ডার করেছি আপনি যে কথা বলছেন সে অনুযায়ী যদি আপনার কথাকে মেনে নিই তাহলে কি কেয়ামতের দিন আল্লাহ তালা আমাকে আর মার্ডার কেসের আসামি বানিয়ে রাখবেন কোরআন কি করছে এর ভেতরে আলো দিচ্ছে রসুল্লাহ তাকে পড়ে শোনাচ্ছেন ভিতরে আলো ঢুকছে এবার রসুল্লাহকে তখন বলছেন আলী ইসলাম ইসলাম এমন একটা দয়ার দিন এবং এমন একটা রহমতের দিন এর আগে তুমি যতগুলো পাপ করেছো ইমান আনতে গেলে আল্লাহর গুলাল বলেছেন তোমার আগের গুণাগুলোকে সব মুছে দেওয়া হবে ধুয়ে দেওয়া হবে তোমাকে ওইগুলো আর ধরাও হবে না তবে তুমি নিজের যদি তাসাল্লি করতে চাও তো পাঁচটা বেটিকে মেরেছ পাঁচটা বেটির নামে পাঁচটা গোলামকে কিনে স্বাধীন করে দাও আল্লাহ তোমাকে ক্ষমা করে একটা সংশোধন হলো আমি আপনাকে বলছি তেরোটা মার্ডার কেসের আসামি মুগিরাবিন শোভা ইমান যদি নানছেন তো ভিতরটা কাঁপছে এতটি লোক মার্ডার করেছি ইমান কবুল করলেন তরসুল বললেন আগেকার কোথাও মাফ হয়ে যাবে ইসলাম কবুল করলে। কালকের এই মডারটা কত কাছের মানুষ হলো অত নিকটের মানুষ হলো যে সোলা হুদাইবি আর দিন মুসরিদদের মাঝখানে মুসলমানদের মাঝখানে চুক্তি লেখালেখি হচ্ছিল ফাঁকা মাঠে তরসুলুলার মাথায় রোদ লাগছে তো এমনি করে একটা ঢাল করে ঢাল আমরা বুঝি না কিন্তু এমনি ভাষাগতভাবে বুঝি ঢাল মানে হলো কি একটা ডালির মতো জিনিস যুদ্ধের ময়দানে ব্যবহার হয় তো এই ঢালটাকে ছাতাটাকে রসুল্লার মাথার উপরে নিয়ে খাড়ো হয়ে আছে আর ওর নিজের মাথাতে রোদ লাগছে কালকের এই মডার কেসের আসামিটা আজকে কি করছে রসুলুল্লাকে ছায়া করছে ওরু মসুদ বলে একজন লোক এসেছে কথা বলতে নাবিজির সাথে তো এসে একবার করে রসুল দাড়িতে এমনি করে হাত বাড়িয়ে দিয়ে করে হাত টাচ করাচ্ছে আর করিয়া তখন এমনি করে মুখে চুমু খাচ্ছে তো মুগীর আবিন শোভা ওর নিজের লম্বা তরবারি দিয়ে ওর গর্দনের এই জায়গাখানে লাগিয়ে দিয়ে বলছে খবরদার রসুল্লাহর দাড়িতে হাত লাগাবি না খবরদার রসুল্লাহর মুখে হাত লাগাবি না না হলে তরবারি চলে যাবে ওরুবা বলছে তখন যে তুমি তোমার হাত দুখানে কি ধুয়েছ হালকা সালকা আতাকা তুমি তো তিন দিন আগে তেরোটা মর্ডার কেসের আসামি তুমি কি তোমার হাত থেকে রক্তকে ধুয়েছ কেমন কথা আমি যদি ইমানদার নাও হই তো রহমাতুল আলমী নাবির দাড়িতে যদি একটু হাত লাগাই তো তোমার হাত থেকে তো আমার হাত পাক আছে আমি তো আমার হাত দিয়ে কাউরি রক্ত ছড়াইনি কেন তুমি নবীজির হাত চা দাড়িতে হাত লাগাতে দেবে না রাসুল্লাহ ইশারা করে বলছেন ইমান যখন কবুল করে নিয়েছে কোনো বান্দা তখন আগেকার ইতিহাস তার সামনে দৌড়াতে হবে না আল্লাহ তালা তার আগের গুণাকে ক্ষমা করে দিয়েছেন এখন নতুন করে যদি কোনো অপরাধ করে তো তাহলে বলো এটাও মানুষ সোজা এভাবে যদি আমি বলি তো আটটা মানুষের নাম বলতে বলতে তো আমার টাইম শেষ হয়ে যাবে আল্লাহর কোরআন বলছে কি এদেরকে আপনি কোরআনের কথা বলে টেনে নিয়ে চলে আসুন ইমানের ছায়া তলে এবং জান্নাতের বারান্দায় এনে প্রচার চালাতে লাগলেন লাগলেন চালাতে লাগলেন কত দূর হল একটা উদাহরণ দেব আরবের জাহিলিয়তের যুগে খারাপ সেন্সে কেউ নিবেন না শুধু চেষ্টা করেন কথাটাকে বুঝার আর কথা থেকে আগুন বের করবেন না ভালো মতলবটাকে বের করবেন